জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গা পরিষ্কার হয়ে গেছে সব আমার বিছানা, আর ছেলের স্যার চলে গেছে পড়িয়ে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আজকে একটু দেরি হয়ে গেছে, সব দিক থেকে উঠতেও দেরি হয়ে গেছে। ছেলে তো উঠে পড়তে বসে গেছিলো, তো তখন জেগেছিলাম, তো ভাবলাম একটু পরে উঠবো, করতে করতে দেরি হয়ে গেছে। এখন মাসি চলে এসছে, মাসি কাজ করছে। আমি তো রান্নাঘরে এখনও গিয়ে চা করে উঠতে পারিনি, ফ্রেশ শুধু হয়েছি। এখন আমার হাজব্যান্ড ফ্রেশ হচ্ছে আপাতত। এখন যাবো গিয়ে চা করবো। আজকে ছেলে তো আজকে আর মানে ভাত খেয়ে যাবে না, যেহেতু হাফ ছুটি, তো সেই জন্য ওকে কচুরি খাইয়ে পাঠিয়ে দেবো, আমরা একটু কচুরি খেয়ে নেবো। আর রান্না বলতে গেলে মাছ করবো, আর আমাদের ভাজাটা রয়েছে, কালকে লাল শাকটা অনেকটা বড় ছিল তো পুরোটা শেষ করতে পারিনি, রয়েছে, তো তার জন্য ওটা হয়ে যাবে। আর রাত্রিরের জন্য মাঞ্চুরিয়ান রয়েছে আমাদের ফুলকপির, আমার হাজব্যান্ড বলেছে তরকা নিয়ে আসবে। আর ছেলের আজকে পরীক্ষা আছে, হট হুটহাট করে রাত্রিবেলা সাড়ে নটার সময় জানাচ্ছে যে আজকে পরীক্ষা। বলুন কী অবস্থা, কী করে পড়বে, কী করে পরীক্ষা দেবে। আর স্কুল কিন্তু গেছে গতকাল, গতকাল বললে কি হতো স্কুলে যে কালকে তোমাদের পরীক্ষা আছে, তো মানে এবার আমি জানি যাবে না বলে জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিয়েছি। এবার তা ভাগ্যিস ওর হাত কাটা জামা প্যান্টটা ছিল বলে ভেতর থেকে বার করে ওকে এটা পরিয়ে পাঠাবো। তাও ওর মোজা যে পুরনো নতুন মোজাটা ভিজিয়ে দিয়েছি, পুরনো মোজাটা যেটা রয়েছে সেটা পরে পাঠাবো। তো ঠিক আছে চলুন, নটা বাজে এখন, রান্নাঘরে গিয়ে একটু চা করি, চা খাই। ছেলে গিয়ে, ছেলে মাসির হলেই ছেলে যাক স্নান করুক। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি। চা বসিয়ে দিয়েছি। আজকে আমার হাজব্যান্ড চা খাবে না, ওর একটু চোরা অম্বল মতো হয়েছে, হয়তো মাটন খেয়েছে রাত্রিবেলা না। ও যতবার ঘরে মাটন করলে রাত্রিবেলা মাটন খায়, দুবেলা, কালকে যদিও দুবেলা খায়নি, তো তখনই দেখেছি ওর চোরা অম্বল হয়ে যায়। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর নটা পাঁচ বাজে, আজকে দেরি হয়ে গেল। তো চলুন চাটা করি। এই যে আমার চা মোটামুটি ফুটে গেছে, আর একটু ফুটুক তাহলেই হবে। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে আমার। আর এখানে দুধটা হোক ততক্ষণ। তো চলুন আগে চাটা
ছেলের কচুরি, আর ছেলে তৈরি হয়ে গেছে। এখন বাজে চল্লিশ বাজে নটা। তো চলুন এই কচুরি খেয়ে যাক, ওই এসে ভাত খাবে। কি হলো? আজকে হাফ প্যান্ট পরে যাচ্ছি স্কুলে, গরম পড়ে গেছে, তার মধ্যে জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছি। আর মোজাটা আজকে ভেজাতে ভুলে গেছি, থাক ভাগ্যিস থাক কালকে ভিজিয়ে দেবো। তো চলুন ওকে খাইয়ে দিই, আমি পরে আসছি। বেরোচ্ছে, জলটা খাবে আর ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ হুম। আজও কি ব্যাগটা ভারী নাকি নিচের দিকে ঝুলে গেছে? হ্যাঁ আজকে একটু হালকা আছে। ঠিক আছে যাও, দেখে শুনে পরীক্ষা দেবে। এই যে যাচ্ছে, টাটা। যে হাওয়া দিয়েছে বেশ, দেখেছেন হাওয়া দিয়েছে কি।
আর এই যে এবার যাবো রান্নাঘরে, মাছে নুন হলুদ মাখিয়ে এসেছি, আলুটা কাটবো, ভাত বসাবো, রান্নাটা করবো। বেরিয়ে গেল, দুপুরবেলা এসে খাবে। টাটা। আমার হাজব্যান্ড আবার শরীরটা একটু নরম হয়েছে বললাম না, শরীর অম্বল হয়েছে, কি যে হয় মাঝে মধ্যে কে জানে। ওর ডাব খেতে বললাম তাই বেরিয়ে যাচ্ছে, চলে গেছে। চলুন তাহলে আমি আবার পরে আসছি, ওই একটু দেখা যাচ্ছে। চলো
বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল করবো, মাছের নুন হলুদ মাখানো। আর এই যে আমার দুটো কচুরি খাচ্ছি, খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বাজে, ছেলে তো চলে গেছে, চলে গেছে দেখতেই পেলেন। চলুন খেয়ে নিই, আমি পরে আসছি। রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে মোটামুটি সব কাজ মানে গুছিয়ে নিয়েছি, কোটাকুটি করা, আলুটা কেটে নিয়েছি। আজকে শুধু তো মাছের ঝোলটাই করবো, আর কিছু করছি না, যেহেতু সবই আছে মোটামুটি। মা ওই আমাদের লাল শাক ভাজাটাও রয়েছে, তো তাই মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে আমি গান চালিয়েছি, তো তার জন্যই আমি ভয়েসটা পরে দিচ্ছি, নাহলে দেখ আমি যে গানগুলো শুনছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমার ছেলে তো বেরিয়ে গেছে, তো আমার হাজব্যান্ড ওকে ছেড়ে দিয়ে অনেক কাজ বাইরে করলো, তো করে টোরে এসে তারপরে ওর মতো স্নান টান করতে যাবে। তো ততক্ষণে আমি রান্না কুটে একটুখানি অপেক্ষা করছি, এরকম মাছে নুন হলুদটা না ঢুকলে তো মানে মাছটা খেতে না ভালো লাগে না, তো তার জন্য অপেক্ষা করছিলাম, নাহলে আরেকটু আগেই রান্না হয়ে যেত। তো যেহেতু একটা রান্না বলেই আমার অসুবিধা ছিল না, আমি তাই একটু অপেক্ষা করছিলাম, গানটা সেজন্য চালালাম, ভালো লাগে না একা একা থাকি তো, আর ও ছেলেটা চলে যায়, আর ওর মতো কাজ করে, নিজের মতো সব থাকি করি, তো তার জন্য একটু গান চালিয়ে কাজ করতে মানে রান্না বান্না করলে না মনটা ভালো লাগে, তো তাই জন্য। তো ওই যেমন কালো জিরে ফোড়ন দিয়ে যেমন মাছের ঝোল রান্না করি, একদম সিম্পল রান্নাই করেছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো যেমন দিই, আর নুন আর একটু সামান্য চিনি মানে কালারের জন্য, তো সেরকমভাবে করেছি। আজকে এটাতে টমেটো দেওয়া যায়, আমি আর টমেটো দিইনি, সবসময় টমেটো দিয়ে খেতেও ভালো লাগে না, জাস্ট সিম্পল যেমন মাছের ঝোল হয় সেরকম করেছি। আজকে না তেলটা একটু বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, তো সেই জন্য একটু তেলটা বেশি ওপর দিকে দেখবেন পরে ভেসে উঠেছে রান্না করার পরেও, তো বুঝতে সেই জন্য একটু তুল তেলটা তুলে নিলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, একদিন হয়ে গেছে, আর কি করা যাবে। তো আমার ছেলে তো আজকে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু হাফ ছুটি, তার জন্য। আর রান্নাও এদিকে মোটামুটি কথা বলতে বলতে আপনাদের সাথে রান্না কমপ্লিট। এই যে দেখেছেন তেলটা উপরে কেমন ভেসে উঠেছে, আর কালারটাও পুরো একদম লাল টকটকে হয়েছে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি।
দিয়ে দিয়েছি এই যে শাক ভাজা আর এই মাছের ঝোল, খেয়ে নাও। ওর এখন বাজে হচ্ছে, দেখতে পাচ্ছি পৌনে একটা বাজতে চলছে, আর এটা একটু পাঁচ মিনিট ফাস্ট আছে। ঠিক আছে থাক, আমি পরে খাবো, আমার ছেলে আসলে আমি আর আমার ছেলে খাবো।
এই যে এসে গেছে। কেমন হলো পরীক্ষা? পেরেছো?
তিনটে পরীক্ষা।
তিনটে পরীক্ষা? তাহলে তুমি কাগজ পেয়েছো? কি করে কাগজ পেলে?
হ্যাঁ, পরীক্ষা দাওনি? তাহলে কি করে দিলে? একটা পেজের মধ্যে দিয়ে দিয়েছে। আলাদা পেজ কোত্থেকে পেলে? সব পেরেছো তো তাহলে? চলো, জল পুরো শেষ করো নি তো। ছেলের খাবার মাখছি, খাইয়ে দেবো লাল শাক আর এই যে মাছের ঝোল, তো দুজনেরই আছে। তো এখন আড়াইটে বাজতে চললো, তো চলুন ওকে খাইয়ে দিই, তারপরে আবার আমি খাবো। মানে আমার খেতে খেতে আজকে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই পরে। গুড ইভিনিং, এখন বাজে তিনটে পনেরো। খাওয়া দাওয়া সেরে এই জাস্ট পাঁচ মিনিট হয়েছে উঠেছি। ভালোই খেয়েছি, মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, পাতলা করে করেছে। আমার হাজব্যান্ডের যেহেতু একটু চোরা অম্বল মতো হয়েছিল, তো ভেবেছিলাম মানে সব রকম সবজি দিয়ে করবো, তো শিম টিম দিয়ে করবো, কিন্তু আমার হাজব্যান্ড বললো শিম টিম দিয়ে করো না, আমি সেই জন্য আর করলাম না, ওই আলু দিয়েই শুধু করলাম। আর শাক ভাজা ছিল, শাক ভাজাটা রেখে দিয়েছিলাম। শাক ভাজা আমার হাজব্যান্ডকেও বলেছিল, হাজব্যান্ড প্রথমে বলেছিল খাবে না, আমি বললাম যখন আছে তাও খাবে না, খাবার কি আছে খাও, তো অল্প করে দিয়েছি, তো সবার তিনজনেরই ভালো মতো হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। এখন ছেলের এখন আর পড়তে ইচ্ছা করছে না, বিকেলবেলা আন্টি আছে, আন্টির পড়া হয়নি, আর ভেবেছিল আজকে যাবে না, তো হয়ে যাওয়ার কথা ছিল পড়া, কিন্তু এখন স্কুলে পরীক্ষা, একটা পরীক্ষা বলে নিয়ে নিয়েছে তিনখানা পরীক্ষা, কি বলবো বলুন। তো যাই হোক, ঠিক আছে, চলুন এখন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে আসছি।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ, ওর আন্টি সাতটায় আসবে, আর মাসি কাজ করে চলে গেছে। তো ঘুমিয়েছে আজকে ছেলে, আর দুপুরবেলা পড়াইনি ওকে, আর পড়তে বসাইনি, কারণ সকাল থেকে পড়ে যাচ্ছে, আর মাথায় কিছু ঢুকবেও না, শরীরও দেবে না, তাই জন্য ঘুমিয়েছে, এখন ঠিক আছে। তো চলুন আমি পরে আসছি, সন্ধ্যেটা দিয়ে দিই।
আজকে অনেকদিন পর ফুচকা খাচ্ছি, খুব ফুচকা খেতে ইচ্ছে করছে, তো ওকেও দিলাম। ও জল ছাড়া খাবে, আমি জল দিয়ে খাবো। তো চলুন খাই। হুম, খুব ভালো মেখেছে আলুটাও, তোরটা ভালো হয়েছে।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। আমাদের রুটি করার মাসি চলে এসছে, রুটি করছে, আর আমার ছেলের আন্টিও চলে এসছে। আজকে ফুচকাটা খেলাম এতদিন পর, এত ভালো লেগেছে না খেতে, মানে অনেক দিন পর খেলাম তো, মানে এরকম তো মানে ঠান্ডাকাল ছিল, খেতেই পারতাম না, খেতাম না সেই জন্য। তো আজকে ঠান্ডা লেগেছিলো বলেও অনেক খেতে ইচ্ছে করলেও খেতে পারছিলাম না। তো এখনও কাশি অল্প অল্প আছে, কিন্তু আজকে আর মানে নিজেকে ধরে রাখতে পারলাম না। তো ভাবলাম আজকে একটু খাই, নালে না নিজের আত্মা যখন চাইছে, যখন একটু না দিলে না, আমার মা সবসময় বলে যখন মন চাইবে, মনকে একটু খাবার যদি খেতে ইচ্ছে করে খাবি, যখন সবসময় না না করবি না। কিন্তু সবসময় তো হয় না, না সবসময় খাওয়া হয় না, কারণ কি ছেলের স্কুল থাকে, আন্টি থাকে, পড়া থাকে, আমার পড়ানো থাকে, হয় না। এই শনিবার রোববারটাই থাকে, রোববারটা তবুও হয় না, শনিবারটাই আমার ছেলের বিকেলবেলা ছুটি থাকে, তখনই যা টুকটাক একটু স্ন্যাক্স, ওই চিপস বলুন, একটু ফুচকা, এইগুলো গরমকাল পড়ছে, এইগুলো একটু খাই।
তো ঠিক আছে চলুন, এখন একটু আমি রেস্ট নিয়ে বসি, মানে সারাদিন সারা দুপুর ঘুমাইনি, এমনি রেস্টই নিয়েছি। তো আমি আবার পরে রাত্রিরে আসছি। আমার হাজব্যান্ড নিয়ে এসছে টিক্কা, এটা কি চিকেন টিক্কা না মাটন টিক্কা, আর এনারও নিয়ে এসছে, দিয়েছি।
মডার্ন।
আবার আরেকজন দেখুন এই যে আমার সাথে বসে খাবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই পরে। কি রে রাত্রিরে কেমন খেলি? হ্যাঁ ভালো লাগলো এটা টিক্কাটা?
হ্যালো। হুম। হ্যাঁ।
হুম খুব ভালো লেগেছে না? এসবই ভালো লাগে না খেতে?
হুম হুম হুম।
হুম এখন দেখে কটা বাজে দেখেছিস? মোবাইল দেখে যাচ্ছিস? এই যে ছুটি পড়েছে, এই পড়ে পড়ে যদি ঘুমিয়েছো তো তোমার পিঠে পড়বে বলে দিলাম। একদম সুন্দরভাবে যেমন সকালবেলা উঠে পড়াশোনা করো সেরকম করবে, ঠিক আছে?
হুম।
মনে যেন থাকে। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড আর আমি গল্প টল্প করছিলাম। কালকে যেহেতু ছুটি আছে, ছেলেরও তো কালকে রোববার কোনো স্যার কিছু নেই, তো কালকে তো মাসির বাড়ি যাব, কালকে মেশোর মৎস্যমুখী, তো যাব, আমার বাবা মারাও যাবে, তো আমাদের কাছাকাছি বলে আমরা হেঁটেই চলে যাব। তো কালকে মাসিদের বাড়িতেই খাওয়া দাওয়া, কালকে আমার রান্না বান্না বলতে গেলে কিছু নেই, তো রাত্রিবেলা যা খাওয়া হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সকালে রান্না বান্না কিছু নেই। তো ঠিক আছে চলুন, এবার মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধ্যেবেলায় ভিজিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি করেই ভিজিয়ে দিই, আর রাত্রিবেলা না করতে আর ইচ্ছা করে না তার জন্য। আর চাল তো আজকে আর ভেজাইনি, তো আর কিছু দেখানোর নেই, মোটামুটি সব হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আমার ছেলের এখনও চোখে ঘুম নেই, যেহেতু আজকে ঘুমিয়েছে তাই। তো চলুন কালকে দেখা হচ্ছে।